আজকে মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজের আমরা বাৎসরিক রেজাল্ট দিয়েছি এবং সেই রেজাল্টে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, আমরা প্রত্যেককেই তাদের অনুপ্রেরণার জন্য, আগ্রহের জন্য আমরা পুরস্কার দিয়েছি। যে পুরস্কারটি আমরা দিয়েছি, তাদেরকে ক্যাশ দিয়ে বরণ করে নিয়েছি এবং যাতে করে তাদের লেখাপড়ার মান আরও সুন্দরভাবে এগিয়ে যায়। এবং এই স্কুলটি আপনারা প্রত্যেকে জানেন যে আজকে আমাদের এই মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজ একটা শাখার থেকে প্রায় আটটি শাখায় রূপান্তরিত হয়েছে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা যারা কমিটিতে আছি এবং আমাদের যিনি আলহাজ আক্তার সাহেব, ওনারা সুন্দরভাবে পরিচালনা করতেছে, যাতে করে স্কুলের মান সম্মান ধরে রাখতে পারে। এবং আজকের রেজাল্টের মাধ্যমে আমরা আশা করি প্রতিটা বৎসরেই আমাদের ভর্তি প্রায় 500-700 ছাত্রছাত্রী আরও বাড়ে। আমাদের আটটা শাখায় প্রায় 3000 ছাত্রছাত্রী লেখাপড়া করতেছে এবং 130 জন শিক্ষক আমাদের শিক্ষকতা করতেছে এবং সুন্দরভাবে প্রত্যেকটা শিক্ষককে honours, masters complete করা এবং আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো শিক্ষক নেব, উন্নত মানের শিক্ষক নেব, যাতে সুন্দর করে এই স্কুলটাকে আমরা আরও ধাপে ধাপে এগিয়ে নিতে পারি। এবং এই মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজ শুধু আমরা এই কুমিল্লা বোর্ডের মধ্যে আমরা বোর্ডের অনুমতি পেয়েছি, এই স্কুলের নামেই আমরা এসএসসি পরীক্ষা দেই, আমাদের নামেই দেই। এবং আজকের আমরা আরও চেষ্টা করব যাতে ভবিষ্যতে আমরা আরও ভালো করতে পারি। আজকে এই স্কুলে আমি প্রায় 15 বছর যাবৎ সিনিয়র সহসভাপতি হিসাবে আছি এবং আরও ভবিষ্যতে আমরা যাতে সুন্দর হয়, ভালো হয়, ওইদিকে আমরা অবশ্যই চেষ্টা করব। আমাদের মাঝে যারা উপস্থিত আছেন, আমাদের প্রাণপ্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে অনেক, তারা সকাল থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে সঠিক যে আমাদের রেজাল্টটা, ওই রেজাল্টটা ওনারা ধরে তোলে। ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়েই আজকে স্কুলের যারা আছেন মুরব্বিয়ান এবং আমাদের আক্তার সাহেব চেয়ারম্যান থেকে আরম্ভ করে যত শিক্ষক শিক্ষিকারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকে আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী অভিভাবকদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।